সত্য নেই রালোর প্রদীপ জালব মোরা জুড়ে গৌরানের নূর ছড়িয়ে জালব মোরা ধরুনি জুড়ে গৌরনের নূর ছড়িয়ে দেব মোরা কোটি মানুষের

আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর একটা আতর মাশাআল্লাহ মাশাআল্লাহ তবারকুল্লাহ যাসাকাম প্রভুর মহাবানি কোরআন মেনে জীবন গড়ে যাব আজকে আমরা খুব খুশি যে আমাদের মাঝে আজকে জামিল ফরহাদ এসেছে সে কয়েকদিন আগে মালয়েশিয়াতে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা তৃতীয় স্থান অধিকার করেছে আমরা জানি মালয়েশিয়ার প্রতিযোগিতা হচ্ছে বিশ্বের সবচাইতে পুরাতন প্রতিযোগিতা অনেক বছর ধরে হচ্ছে আলহামদুলিল্লাহ সেখানে আমিও কেরাতে পুরস্কার পেয়েছিলাম তো ওই বড় প্রতিযোগিতায় পুরস্কার পেয়ে সে ইন্ডিয়াতে চলে গিয়েছিল আজকে সে বাংলাদেশে আমাদের মাথায় এসেছে আমরা তাকে বরণ করে নিয়েছি সকলে আমরা দোয়া করবো তার জন্য আল্লাহ পাক যেন ভালো হাফেজের পাশাপাশি ভালো আলেম হিসেবে তাকে কবুল করে

লাখো কোটি কোটি শুকরিয়া পঁয়ষট্টিতম মালয়েশিয়া আন্তর্জাতিক পবিত্র কোরআন প্রতিযোগিতায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করে এবং এই মাদ্রাসার হয়ে প্রতিনিধিত্ব করে পুরস্কার আনতে পেরেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখানে সর্বপ্রথম যাদের কৃতিত্ব তারা হচ্ছেন ওস্তাদ তাদের নাম হচ্ছেন ওস্তাদ এবং ওস্তাদের অন্যতম যার সব থেকে বেশি কৃতিত্ব আমার পাশে বসা প্রিয় ওস্তাদ আফেজেরিন আজম হাসান আমি খুবই সৌভাগ্যবান যে উস্তাদ শুধুমাত্র আমার প্রতিযোগিতার তিলাওয়াত শোনার জন্য মালয়েশিয়া গিয়েছেন এটা মালয়েশিয়া সফরটা আমার চিরজীবন মনে থাকবে ইনশাআল্লাহ এরপরে যদি আমি বলি তাহলে বাবা মা বড় ভাই সবার কৃতিত্ব আছে কিন্তু উস্তাদ কৃতিত্ব সব থেকে বেশি উস্তাদ যদি রামকে দিন রাতকে রাতনা ভাবে দিনকে দিন না নুবেন কঠোর পরিশ্রম করেছেন যদি ওস্তাদ এত পরিশ্রম না করতেন তাহলে আলহামদুলিল্লাহ তাহলে আমি আজকে এ পর্যন্ত আসতে পারতাম না তো ওস্তাদ বি ওস্তাদকে অনেক অনেক ধন্যবাদ এবং এবং ওস্তাদের জন্য আমি অনেক দোয়া করি যেন আল্লাহ তালা ওস্তাদকে নিয়ে খায়াত দান করব এবং সকলে আমার জন্য দোয়া করবেন যেন বড় আলেম হতে পারি بسم الله الرحمن الرحيم قل انما يوحى الي انما الهكم اله واحد فهل انتم مسلمون فإن تولوا فقل آذنتكم على سواء وإن أدري أقريب أم بعيد ما توعدون إنه يعلم الجهر من القول ويعلم ما تكتمون وإن أدري لعله فتنة لكم ومتاع إلى حين قال رب احكم بالحق وربنا الرحمن. قال رب احكم بالحق وربنا الرحمن المستعان على ما تصفون. صدق الله العظيم. اللهم امين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.

তাদেরকে নিয়ে হাত তুলেছি যারা কোরআনের পারি তাদেরকে হাত আল্লাহ দাঁড়ি পাকা লোকদেরকে নিয়ে হাত করেছে আমাদের সকলের দোয়া তুমি কবুল করো আল্লাহ আল্লাহ আমাদের সকলকে হাফেজ হাক্কারি হাফেজ আলেন হিসেবে কবুল করো আমাদের সকলকে মাফ করে দেব আল্লাহ আল্লাহ জামিল ফরহাদ ইন্ডিয়া থেকে এসেছে অনেক দূর থেকে এসেছে অনেক কষ্ট করে সে বাংলাদেশে আসে আল্লাহ তাকে তুমি আলেন হিসেবে কবুল করো আল্লাহ আল্লাহ সে এই বছর মাদার নিসাবের পূর্বে আল্লাহ তাকে ভালো আলেম হিসেবে কবল করো আল্লাহ তাকে আলেম হিসেবে কবল করো আল্লাহ কোরআন শরীফ সিনায় নিয়েছে আল্লাহ সিনায় মৃত্যুর আগ পর্যন্ত রাখার মতো তৌফিক দান করো আল্লাহ আমাদেরকে মাফ করো আমাদের নিজস্ব ভূমির ব্যবস্থা করে দাও নিজস্ব জায়গার ব্যবস্থা করে দাও নিজস্ব ভবনের ব্যবস্থা করে দাও আল্লাহ এই মাদ্রাসার নিজস্ব জায়গার ব্যবস্থা করে দাও নিজস্ব ভবনের ব্যবস্থা করে দাও এই মাদ্রাসাকে কেমন পর্যন্ত কবল করো সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো প্রত্যেকটা শিক্ষককে তুমি হেফাজত করো আল্লাহ আমাদেরকে তুমি মাফ করো আমরা গুণাগার আমাদেরকে মাফ করো আমাদের মধ্য থেকে যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও আমাদের মধ্য থেকে যারা অসুস্থ আল্লাহ তুমি তাদের সকলকে সুস্থ করে দাও سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين